Hello everyone, welcome back again. I'm back with another quite an interesting video, that is ফ্রুট'স ভ্যালি. আপনারা জানলে অবাক হবেন যে শাহাতুলিতে নাকি ফ্রুট'স ভ্যালি নামে একটি অ্যাগ্রো ফার্ম অবস্থিত। এটির লোকেশন সম্বন্ধে যদি আপনাকে বলি তাহলে এটি হচ্ছে চাঁদপুর থেকে বেশ খানিকটা দূরে নয়, তবে শাহাতুলি রেল স্টেশন থেকে প্রায় দশ থেকে পনেরো মিটার। চাঁদপুরের যে কোনো লোকেশন থেকে যে কোনো যানে চড়ে আসতে পারবেন। প্রবেশ মুখের পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। টিকিট সংগ্রহ করে দেন ভেতরে প্রবেশ করবেন। ফ্রুট'স ভ্যালি চাঁদপুরে বেশ জনপ্রিয়, কিন্তু আমি এখানে ফার্স্ট টাইম। শান্ত, শীতল ও ফুলে ফলে ভরা এই অ্যাগ্রো ফার্মটি বেশ মনোমুগ্ধকর। এটি রিভার সাইডে হওয়াতে আপনার কাছে আরও বেশি ভালো লাগবে, কারণ এখানে বাতাসের গতিবেগ ও পরিবেশ পরিস্থিতিকে পর্যবেক্ষণ করতে পারবেন নিবিড়ভাবে। দোলনা, দোল খাওয়ার জন্য বাচ্চাদের সবচেয়ে ফেভারিট একটা জিনিস। দোল খাওয়ার পাশাপাশি আপনিও বাচ্চা সুলভ আচরণ করতে মোটেও ভুল করবেন না।
খুবই ঠান্ডা দেখা যাচ্ছে।
নদীর বহমান স্রোত ও নদীর পানি গায়ে মাখতে চান তাহলে এই স্থানটি আপনার জন্য। এই স্থানটি দেখলে আপনার কাছে মনে হবে যেন আপনি ইউরোপের কোনো ট্যুরিস্ট স্পটে আছেন। এখান থেকে খুব সহজে সানসেট উপভোগ করতে পারবেন। এখানে দাঁড়িয়ে আমার পার্সোনালি মনে হয়েছে কোনো পেইন্টার তার ক্যানভাসের মধ্যে সমস্ত রং তুলি দিয়ে এই জায়গাটি আঁকিবুকি করে গিয়েছেন। তো যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে do subscribe.